ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অন্যতম ভিডিও, একটি অন্যতম বশীকরণ, সেটি হলো কুলবালা বশীকরণ। এটি মায়াং গুপ্ত মন্ত্র দ্বারা এই বশীকরণ করা হয়। তো সেই গুপ্ত মন্ত্রটা কি আমি আপনাদের সামনে তুলে ধরব, কিভাবে সহজে, একবারে সহজে, এতে সহজ বশীকরণ হয় না, কিভাবে আপনারা এই কাজটি করবেন বলে দিচ্ছি। তো তার আগে আরেকটু কথা বলে রাখি, আমি সবসময় যেটা বলি যে আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলের সাথে যদি আপনি যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আমি সঠিক মন্ত্র, সঠিক মন্ত্র, সঠিক নিয়ম সবসময় আপনাদের সামনে দিয়ে থাকি। তো বন্ধুরা, তাই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি সেই বিষয়তে আজকে আলোচনা করতেছি যে কিভাবে আপনারা এই কুলবালা বশীকরণ কাজটি করতে পারেন। অবশ্যই সে বিষয়ে আমি আপনাদের সাথে বলবো। আর একটু কথা বলে দিই, সেটি হলো আমার এই ভিডিওগুলি আমার ফেসবুকে আমি পোস্ট করে থাকি। তো আমার ফেসবুক ফলোয়ার যারা আছেন তাদেরকে একটু সতর্ক বার্তা দিতে চাই। আমার ফেসবুকের ভিডিওর নিচে কমেন্ট সেকশনে দেখবেন কিছু কিছু অসাধু তান্ত্রিক, ভণ্ড বাটপার তান্ত্রিকেরা কিছু কিছু ঠিকানা পোস্টার করে, মানে অ্যাড্রেস, তাদের এই অ্যাড্রেসগুলি তারা একটি কাগজে চার্ট করে সেটা ছবি করে সেইগুলি পোস্ট করতেছে আমার ভিডিওর কমেন্ট সেকশনে, তাদের ঠিকানা, তাদের অ্যাড্রেস পোস্ট করতেছে। এবং তারই সাথে কিছু মহিলা আইডি ব্যবহার, মহিলাদের ছবি দিয়ে তারা আইডি তৈরি করে, সেগুলি তারা বিভিন্নভাবে এরকম সেরকম এরকম বিভিন্ন অভিনয়ের সাথে সেগুলি তারা পোস্ট করতেছে। তো এই ধরনের অবহিত তান্ত্রিকদের প্রবঞ্চনায় আপনারা পড়বেন না, কারণ এরা অবহিত বাবা মায়ের অবহিত সন্তান। এদের সাথে আপনারা কখনো এদের প্রবঞ্চনায় পড়বেন না। এদের প্রবঞ্চনায় যদি আপনারা পড়েন, আপনারা কিন্তু হেরে যাবেন, টাকা পয়সা আপনাদের সব কিছু কেড়ে নিয়ে যাবে, আপনার কষ্টের টাকা পয়সা। এই সমস্ত সিটিং বাজ বাটপারদের ধোকাবাজিতে পড়বেন না। ওদেরকে আমি এই ভিডিওর ভিতরে কথা আলোচনার পর থেকে ওরা আমাকে বকাবাজ্য শুরু করেছে। দেখবেন ভিডিওর কমেন্ট সেকশনে ওদের কথার ভিতরে ওরা আমাকে বকাবাজ্য এরকম সেরকম ধরনের গালিগালাজ করছে। কেন আমি আপনাদেরকে সতর্ক বার্তা দেই এজন্যই। তাও তো ওরা আমাকে গালিগালাজ করে, ওদেরকে শিক্ষা তো আমি দিয়ে দিব। ওদের বাপের নামটাও ঠিক মতন ওরা জানে না বোধহয়, কারণ ওদের নাম ওরা দেয় না। ওদের যে অরিজিনাল যে ছবিটা আইডিতে লাগাই সেটাও ব্যবহার করে না। তা আপনারা বোঝেন, চোর কখনো সামনে আসতে পারে না, চোর সবসময় পিছন থেকে কথা বলে, এটা মনে রাখবেন আপনারা সবাই।
আপনারা ওই চোরদের পাল্লায় পড়বেন না, টাকা পয়সা নষ্ট করবেন না। ওরা বিভিন্ন কথা, বিভিন্ন অ্যাডভার্টাইজ, প্রতারক তো প্রতারকই, বিভিন্ন মিষ্টি মিষ্টি ভাষা দিয়ে প্রতারক চক্ররা এই কাজগুলি কিন্তু করে থাকে। সতর্ক দিলাম আপনাদেরকে আমি, আপনারা প্রতারণার ফাঁদে পড়বেন না, কষ্টের টাকা পয়সা নষ্ট করবেন না। আমার ভিডিওর কথাবার্তা যদি আপনাদের বুঝতে কষ্ট হয় বা কোনো বিষয়ে যদি আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই আমি আপনাদেরকে সব কিছু বলে দিব। তো বন্ধুরা, অবশ্যই সেই ছোট্ট মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব, ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিচ্ছি। আজকের যে আলোচনা এই কুলবালা বশীকরণ। তো মন্ত্রটি হলো ওম নমো ভগবতে মাতঙ্গেশ্বরী সর্বমুখ রঞ্জনী সর্বে জং মহামায়া মাতঙ্গী কুমারীকে লেপে লঘু লঘু বসং কুরু কুরু সোহা সহস্র জপে। এই যে মন্ত্রটি, ছোট্ট মন্ত্রটি, মন্ত্রটি ভিডিও শেষে স্ক্রিনে পেয়ে যাবেন। তো আমি এই মন্ত্রটি যখন আপনি মুখস্থ করবেন, অবশ্যই মন্ত্রটি আপনি বৃহস্পতিবার রবিবার মুখস্থ করবেন না। বৃহস্পতিবার রবিবার আমার ভিডিওতে দেওয়া যতগুলি, আমার চ্যানেলে দেওয়া নকশা মন্ত্রগুলি আপনারা কোনোভাবে বৃহস্পতিবার রবিবার মুখস্থ করলে সুফল কিন্তু পাবেন না। গুরুমুখী বিদ্যা, গুরুদের নিয়ম মতনই চলতে হয়। তাই আমি যেভাবে গুরুদের শিক্ষা পেয়ে শিখেছি ঠিক একইভাবে আপনাদেরকে বলি, কারণ আমি যতটুকু যে মন্ত্র দিয়ে কাজ করি সেটা আপনাদেরকে দিই। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন, আপনারা রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন মন্ত্র মুখস্থ করতে পারেন। উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, আসন সাজাবেন, পবিত্র আসনে পবিত্র দেহে পবিত্র পোশাক পরিধান করে বসে তারপরে আপনারা মন্ত্র শিক্ষা করে নেবেন। তারপরে এই মন্ত্রটি <clears throat> রুদ্রমালা দিয়ে এক মালা জপ করে 1000 বার জপ করতে হবে, 1000 বার জপ করতে হবে। কিন্তু আমি কিন্তু সত্য কথা বলি, মাত্র 1000 বার জপ করলেই মন্ত্রটি দ্বিগুণ শক্তিশালী হয়ে যাবে। যে শক্তি আছে তার থেকে দ্বিগুণ শক্তি হবে। এরপর আপনি কি করবেন, আপনি শ্বেত বিড়াল একটা মূল নেবেন, শ্বেত বিড়াল আর একটা মূল নিয়ে আজকের যে মন্ত্রটি, মন্ত্রটি 7 বার পড়বেন এবং 7টা ফুঁক দিবেন। 7টা ফুঁক দিয়ে মুখের মধ্যে রাখবেন এই শ্বেত বিড়ালার মূলটি। এটা আপনার মুখে রেখে আপনি যার সাথে কথা বলবেন, যার সাথে কথা বলবেন, যে কোনো বিবাহিত অবিবাহিত সকল ধরনের মহিলারা কিন্তু আপনার প্রেমে হাবুডুবু খাবে, পাগল হয়ে যাবে আপনার জন্য। অবশ্যই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটা কত বড় গুরুত্বপূর্ণ মূল্যবান ভিডিও ছিল। তাই অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। আবার বলে দিই, আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যা কিছু আছে কেউ অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।